Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। পনেরোই সেপ্টেম্বরের মধ্যে আমি রয়েছি হিন্দ মোটরের নন্দনকানন মোড়, যেখানে অনুষ্ঠিত হচ্ছে সামনেই পুজো, সেই উপলক্ষে কিছু শারদীয়ার উপহার সামগ্রী, তার সাথে শিক্ষকদের সম্বর্ধনা, সাংস্কৃতিক অনুষ্ঠানের এক বিশেষ কর্মসূচি। আসুন দেখে নিই তার কিছু মুহূর্ত। সামনেই পুজো, পুজো মানেই আনন্দ আর নতুন পোশাক। এদিনের প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেস এসটি এসটি ওবিসি সেলের উদ্যোগে এর সভাপতি ও উত্তরপাড়া পৌরসভার উপপৌর প্রধান খোকন মণ্ডলের তত্ত্বাবধানে উত্তরপাড়া পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের সদস্যা রূপা সাহার সৌজন্যে অনুষ্ঠিত হলো এলাকার দুস্থ পরিবারের বৃদ্ধাদের মুখে হাসি ফোটাতে বস্ত্র বিতরণ, এর সাথে এলাকার শিক্ষকদের সম্মান প্রদান ও নাচে গানে এক সাংস্কৃতিক সন্ধ্যা। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন হুগলি জেলা আইএনটিটিইউসির ভাইস প্রেসিডেন্ট কমলাকান্ত, উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি সাদাব হাবিব, রতন হাতি সহ অন্যান্যরা। অনুষ্ঠানটির সফলতা এদিন সহযোগিতা করেন তিন নম্বর ওয়ার্ডের অধিবাসী বৃন্দ ও এলাকার তৃণমূল সদস্যরা।
আমাদের যেটা বড় উৎসব বাঙালির দুর্গা উৎসব, ঠিক আছে, সেই শারদীয়ার ছোট্ট উপহার, ছোট্ট উপহার কিছুই নয় এটা, ঠিক আছে, কিছুটা হাসি ফোটানো মানুষের এই উদ্যোগ, তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান আর রয়েছে শিক্ষক সংবর্ধনা তো চলছেই। তো এই সমস্ত মিলিয়ে আজকে আমি প্রথমেই রূপা সাহার সহ সমস্ত যারা মহিলা টিম আছে তাদের এটা ক্রেডিট আমি মনে করি। তারা সারা বছর মানুষের কাজে থাকে, পাশে থাকে, তাদের অ্যাক্টিভিটি খুব ভালো, ঠিক আছে। এই মহিলা টিমের বা আরও যেটা আছে অধিবাসীবৃন্দ, ঠিক আছে, তিন নম্বর ওয়ার্ডের এই সমস্ত মহিলা টিমদেরই আমি ক্রেডিটটা দিচ্ছি। তার সাথে আমাদের সমস্ত তৃণমূল কংগ্রেসের সমস্ত মেম্বার্স, উদ্যোক্তা যারা আছে তাদেরকেও অনেক অনেক আমরা ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটা প্রোগ্রামকে এই দুর্যোগকে উপেক্ষা করে প্রথম দিন বাতিল হওয়ার পর দ্বিতীয় দিনের আজকের উৎসব, তাও এখনও দুর্যোগ পুরো যায়নি, এখনও কিছুটা না হলেও জল জমে রয়েছে রয়েছে সেটা উপেক্ষা করে এই যে তাদের যে মনের স্পিড, ঠিক আছে, যে প্রোগ্রামটা করতেই হবে, কেন যে মানুষের পাশে কিছুটা হলেও থাকার উদ্দেশ্যে, ঠিক আছে, এটা খুবই ভালো উদ্যোগ, অভিনব উদ্যোগ, সামাজিক উদ্যোগ, মানবিক উদ্যোগ। এই উদ্যোগকে আমি অনেক সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন, পূজায় খুব আনন্দ করবেন, সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন, কোনো বিশৃঙ্খলা নয়, কোনো অশান্তি নয়, শান্তির বাতাবরণ তৈরি করে পূজা উপভোগ করুন, পুরো ছুটি কাটান। মা আসছে মর্তে স্বর্গ থেকে, তাই সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।
আমার খুব ভালো লাগছে যে আমি আজকে দীর্ঘদিন ধরে সবাই মিলে একসাথে এই উদ্যোগ নিয়ে আসছি যে আমাদের এই প্রোগ্রাম করব এবং কিছু আমার মায়েদের হাতে, সকল মায়েদের হাতে তো আমি তুলে দেব, দিতে পারবো না হয়তো, কিন্তু আগামী দিনে চেষ্টা করব সকল মায়েরাই যাতে পায়। কিছু মায়েদের হাতে আর কিছু শিক্ষক, আমার গুরু শিক্ষকদের হাতে, যাদের হাত ধরে বড় হয়েছি, যাদের শিক্ষায় শিক্ষিত হয়েছি, তাদেরকে সম্বর্ধনা দিতে পেরে আমার এই মঞ্চে তা আমি খুব আপ্লুত এবং খুব আনন্দিত। খুব আমি নিজেকে মানে ভাষা রাখতে পারছি না যে আমি এই প্রোগ্রামটা, আমরা সকলে মিলে এই প্রোগ্রামটা করতে পারছি। তাই।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।